একবার চলো হাঁটতে শিখি, ভরসা রাখি বুকে, সঙ্গে তোমায় যেতেই হবে বলবো না আর মুখে। একাই যাব হাঁটবো একা কান্না চোখে নিয়ে, বলবো না আর হাতটা ধরো তোমার কাছে গিয়ে। ইচ্ছে হলে আসতে পারো হাঁটতে পারো সাথে, রাখতে পারো তোমার দুটি হাত আমার দুটি হাতে। খুব সহজে সব পেয়েছো মূল্য কি আর বোঝো, হারিয়ে যাওয়ার পরই সব অন্ধ হয়ে খোঁজো। জীবন সে তো থাকবে না গো সময় যাবে বয়ে, থাকবে পড়ে স্মৃতির ধুলো নষ্ট পরিচয়ে। চলার পথে ঠিক কখনো হয়তো হবে দেখা, আফসোস শুধু বিদায় বেলা যেতে হবে একা। জাগবে একা রাত পাখিটা বলবে মনের কথা, দেখবে চেয়ে খুব গোপনে পাঁজর ভাঙার ব্যথা। মন খারাপে ভিজলে দু চোখ বলবো আমি কাকে, দেখতে তবুও এসো না আর এই নষ্ট মানুষটাকে।